সালাম আলাইকুম ভিউয়ার্স, London Bangla Voice-এর পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে ব্রিটিশ বাংলাদেশি এমপি টিউলিপ সিদ্দিকীকে নিয়ে। টিউলিপ সিদ্দিকী হচ্ছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোনের মেয়ে। আপনারা জানেন যে তিনি শেখ হাসিনার পদত্যাগের পর থেকে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধেও অনেক ধরনের অনেক অভিযোগ উঠে এবং সে তার প্রেক্ষিতেই ব্রিটেনের মন্ত্রিত্ব থেকে তাকে পদত্যাগ করতে হয়। তবে তিনি আজ বিবিসিতে একটি নিউজ এসেছে এবং তিনি এবং তার আইনজীবীরা বলছেন যে বাংলাদেশ সরকার অনবরত তার বিরুদ্ধে মিথ্যা তথ্য এবং প্রোপাগান্ডা ছড়াচ্ছে এবং যে অভিযোগগুলো আনা হয়েছে সেগুলোর কোনো ভিত্তি নেই। সেই নিউজটি কি একটু আপনাদেরকে পড়ে শোনাবো। এটি আজকে বিবিসিতে এসেছে এবং বিবিসির নিউজের তথ্য অবলম্বনেই আমার এই নিউজটি। সেখানে বলা হচ্ছে যে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে টিউলিপ সিদ্দিকীর অভিযোগ টার্গেটেড ও ভিত্তিহীন প্রচারণার অভিযোগ তিনি তুলেছেন। তিনি বলছেন বা তার আইনজীবীরা আজকে একটি বিবৃতি দিয়ে বলেছেন যে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনকে তার আইনজীবীরা বাংলাদেশ দুর্নীতি দমন কমিশনকে একটি চিঠিতে বলেছেন যে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে আনা দুর্নীতির অভিযোগ মিথ্যা ও হয়রানিমূলক এবং তদন্তকারীরা তাকে আনুষ্ঠানিকভাবেই কিছু জানাননি, যদিও গণমাধ্যমে বিষয়টি ছড়িয়ে দেওয়া হয়েছে। টিউলিপ সিদ্দিক গত জানুয়ারিতে যুক্তরাজ্যের মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেন। তার দায়িত্ব ছিল যুক্তরাজ্যের আর্থিক বাজারের দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেয়া। তিনি তখন বলেছিলেন যে তিনি কোনো অন্যায় করেননি, তবে সরকারের জন্য বিষয়টি যেন বিভ্রান্তিকর না হয় সেজন্য তিনি পদত্যাগ করেছেন। কেয়ার স্টারমার ব্রিটিশ প্রধানমন্ত্রীর ঠিক পাশের আসনে হচ্ছেন টিউলিপ সিদ্দিকীর আসন এবং পদত্যাগের সময় তিনি বলেছিলেন যে টিউলিপ সিদ্দিকী চাইলে পরবর্তীতে ফিরে আসতে পারেন। দুর্নীতির অভিযোগ ও বাংলাদেশে তাতে তার সম্পর্কের বিষয়ে বলা হয়েছে। টিউলিপ সিদ্দিকী তার বিরুদ্ধে ওঠা অভিযোগ পর পরেই প্রধানমন্ত্রীর নৈতিকতা পরামর্শদাতা স্যার লরি ম্যাগনাসের কাছে বিষয়টি রেফার করেছিলেন। তদন্তে স্যার লরি বলেন তিনি কোনো অনিয়মের প্রমাণ পাননি, তবে তিনি এটি এটিকে দুঃখজনক বলে অভিহিত করেন যে সিদ্দিক তার ফুফু অর্থাৎ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সম্পর্ক সম্ভাব্য সুনামের ঝুঁকি, অর্থাৎ তার খালার সাথে তার সম্পর্ক থাকার কারণেই তিনি এই ধরনের সমস্যাতে তাকে পড়তে হয়েছে। বাংলাদেশের দুর্নীতি দমন সম্পর্কে আরও বলা হয়েছে, দুর্নীতি দমন কমিশন দাবি করছে যে শেখ হাসিনা ও তার পরিবার বাংলাদেশের অবকাঠামো খাত থেকে প্রায় তিন দশমিক নয় বিলিয়ন পাউন্ড আত্মসাৎ করেছেন।
অর্থাৎ আমরা প্রতিনিয়ত বিবিসি বা অন্যান্য নিউজ বা বাংলাদেশের নিউজ থেকে যেটি পাই, সেটিতে আমরা দেখেছি যে শেখ হাসিনার পরিবারের বিরুদ্ধে তিন দশমিক নয় বিলিয়ন পাউন্ড আত্মসাতের অভিযোগ উঠেছে এবং এর একটি বড় অংশ টিউলিপ সিদ্দিকী পেয়েছেন। এই ধরনের নিউজগুলো উঠে আসছিল। এই অভিযোগ তুলেছেন হাসিনার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী ববি হাজ্জাজ, যেটি বিবিসিতে বলছে ববি হাজ্জাজ এই অভিযোগ তুলেন। বিবিসিতে আসা আদালতের নথি অনুযায়ী হাজ্জাজ অভিযোগ করেন যে দুই হাজার তেরো সালে বাংলাদেশের একটি নতুন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য রাশিয়ার সঙ্গে যে চুক্তি হয় সেটির মূল্য অস্বাভাবিক বৃদ্ধি ঘটানোর পিছনে টিউলিপ সিদ্দিকীর হাত ছিল। তবে টিউলিপের আইনজীবীরা দাবি করছেন তিনি ওই চুক্তির সঙ্গে কোনোভাবেই জড়িত ছিলেন না। যদিও দুই হাজার তেরো সালে মস্কোতে চুক্তি স্বাক্ষরের সময় শেখ হাসিনা ও ভ্লাদিমির পুতিনের পাশে তার একটি ছবি পাওয়া যায়। আইনজীবীদের পাঠানো চিঠিতে বলা হয়েছে, রাষ্ট্রপ্রধানরা রাষ্ট্রীয় সফরে গেলে পরিবারের সদস্যের সঙ্গে নেওয়া অস্বাভাবিক কিছু নয়। আর লন্ডনের ফ্ল্যাট সম্পর্কে যে বিতর্ক, সেটি সম্পর্কে বিবিসিতে যে নিউজ এসেছে তাতে বলা হয়েছে, এটি সিদ্দিকের বিরুদ্ধে আরও অভিযোগ উঠেছে যে দুই হাজার চার সালে লন্ডনের কিং ক্রসে পাওয়া সাত লাখ পাউন্ড মূল্যের একটি ফ্ল্যাটের দুর্নীতির টাকায় কেনা হয়েছে। তবে আইনজীবীরা একে অযৌক্তিক দাবি করে বলেছেন, যদি এটি দুর্নীতির অর্থ থেকে কেনা হতো তবে সেটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চুক্তির দশ বছর আগে কিভাবে সম্ভব? অর্থাৎ পারমাণবিক চুক্তি যখন করা হয়েছে এর দশ বছর আগেই এই বাড়িটি ক্রয় করা হয়। স্যার লরি ম্যাগনাসের তদন্তে উঠে আসে যে সিদ্দিকের বহু বছর ধরে টিউলিপ সিদ্দিক বহু বছর ধরে জানতেনই না যে তার ফ্ল্যাটের মালিকানা কোথা থেকে এসেছে। পরে তিনি বুঝতে পারেন এটি তার খুব কাছের পারিবারিক বন্ধু আব্দুল মুতাল্লিফের কাছ থেকে এই উপহার এসেছে, উপহার হিসেবে তিনি পেয়েছেন। আইনজীবীরা আরও দাবি করছেন, বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন গণমাধ্যমের দেয়া বিবৃতি সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং যুক্তরাজ্যের রাজনীতিতে হস্তক্ষেপের চেষ্টা। তারা বাংলাদেশের দুর্নীতি দমনকে পঁচিশ মার্চের মধ্যে সিদ্দিককে আনুষ্ঠানিকভাবে প্রশ্ন করার আহ্বান জানিয়ে বলেন, তা না হলে ধরে নেওয়া হবে তার বিরুদ্ধে কোনো বৈধ অভিযোগ নেই। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন ব্রিটিশ গণমাধ্যম দ্য টাইমসকে বলেছেন যে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে সকল অভিযোগ আদালতে প্রমাণ করা হবে, এমনকি যুক্তরাজ্যের আদালতেও।